আমরা গত জুমায় একটি বিষয়ের আলোচনা শুরু করেছিলাম, সেটি হচ্ছে রহমানের বান্দাদের গুণাবলী। আমরা গত জুমায় তিনটা গুণাবলী আলোচনা করেছিলাম। এক নম্বর গুণাবলী ছিল, যারা রহমানের বান্দা হবে তারা দুনিয়ার বুকে ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করবে। এরপরে দুই নম্বর গুণাবলী আমরা আলোচনা করেছিলাম, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দারা অযথা বিতর্কে লিপ্ত হয় না। যখন কোনো জাহেল ব্যক্তি, মূর্খ ব্যক্তি রহমানের বান্দাদের সাথে বিতর্কে লিপ্ত হতে চায়, রহমানের বান্দারা ক্বালু সালামা ওয়াইদা মাররু বিল লাগwi মাররু কিরামা, তারা সেটি অ্যাভয়েড করে চলে যায়, অযথা বিতর্কে লিপ্ত হয় না। এরপরে তিন নম্বর গুণাবলী আমরা গত জুমায় আলোচনা করেছিলাম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দা যারা হবে তারা রাতকে অতিবাহিত করবে নামাজের মাধ্যমে, রুকু সিজদার মাধ্যমে রাতকে অতিবাহিত করবে। এই তিনটি গুণাবলী আমরা গত জুমায় বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব রহমানের বান্দাদের চতুর্থ নম্বর গুণাবলী, চার নম্বর গুণাবলী। রহমানের বান্দাদের মোট 12টা গুণাবলী আছে। কয়টা গুণাবলী? 12টা গুণাবলী আছে। আজকে আমরা আলোচনা করব কয় নাম্বার? 4 নাম্বার। কয় নাম্বার? 4 নাম্বার। এর পাশাপাশি আমরা আলোচনা করব, যেহেতু এটি শাবান মাস, ইসলামের আলোকে শাবান মাসের কি করণীয় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নাহ আছে, আমরা সংক্ষিপ্ত পরিসরে সেটিও আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তৌফিক কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দা যারা, তারা যখন তারা বলে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা, রহমানের বান্দারা বলে, রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম, আয় আল্লাহ জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম থেকে আমাদেরকে পরিত্রাণ দাও। সুবহানাল্লাহ, জাহান্নাম থেকে আমাদেরকে পরিত্রাণ দাও। কেননা ইন্না আযাবাহা কানা গরামা, জাহান্নামের যে আগুন এটি অবিচ্ছন্ন, মানুষের ধারণ ক্ষমতার বাইরে, মানুষ এটি সহ্য করতে পারে না। সেই জন্য রহমানের বান্দাদের সব সময় দোয়ার মধ্যে একটি দোয়া থাকে, সেটি হচ্ছে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ কঠিন ভয়াবহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও। সুবহানাল্লাহ, রহমানের বান্দাদের গুণাবলী এটি। কেননা এই জাহান্নাম হচ্ছে সেই জায়গা, তারপরের আয়াতেই বলা হয়েছে ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। জাহান্নাম হচ্ছে সবচেয়ে নিকৃষ্টতম আবাসস্থল। এর চেয়ে নিকৃষ্টতম আবাসস্থল আল্লাহ তাআলা আর সৃষ্টি করেন নাই। সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। সম্মানিত মুসল্লিয়ান, এটি নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিক্ষা দিলেন কোরআনের মধ্যে। কি দোয়া? প্রসিদ্ধ দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। সবার মুখস্থ আছে না এই দোয়া? সবার মুখস্থ আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বুল আলামিন দুনিয়ার বুকে তুমি আমাদেরকে কল্যাণ দাও এবং আখিরাতের বুকেও আমাদেরকে কল্যাণ দাও। এবং শেষে কি শিক্ষা দিলেন আল্লাহ তাআলা? ওয়াকিনা আযাবান নার, আল্লাহ জাহান্নাম থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও। সুবহানাল্লাহ। এই ভয়াবহ জাহান্নাম, সম্মানিত মুসল্লিয়ান, জাহান্নাম যে অনেক ভয়াবহ একটি জায়গা, কোরআন এবং হাদিসের আলোকে আমরা তার সামান্য কিছু জানার চেষ্টা করব আজকে। জাহান্নাম কত ভয়াবহ একটি জায়গা কাফেরদের জন্য। জাহান্নামে কারা যাবে? কাফের যারা, আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করেছে, আল্লাহর তাওহীদকে যারা অস্বীকার করেছে, তাদের শাস্তির জায়গা কোথায়? জাহান্নাম। সূরা মুলকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসীর। জাহান্নামে যাবে কারা? কাফেররা। জাহান্নামে যাবে কারা? কাফের মানে কি? যে অস্বীকার করে, যে আল্লাহর তাওহীদকে অস্বীকার করে, যে আল্লাহর নিয়ামতকে অস্বীকার করে, যে আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে, যে আল্লাহর আয়াতে কারিমাকে অস্বীকার করে, সেই ব্যক্তি কি? সেই ব্যক্তি কি? কাফের। সেটি হতে পারে মুসলিম নাম নিয়েও হতে পারে, আবার মুসলিম নাম নাও থাকতে পারে। আল্লাহর কোরআনের আয়াতকে যদি কেউ অস্বীকার করে, আল্লাহর কোন নিয়ামতকে যদি কেউ অস্বীকার করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে যদি কেউ অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, তাহলে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আর জাহান্নাম কাদের জন্য? কাফেরদের জন্য। আল্লাহ ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা উলকু ফীহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর।
ইযা উলকু ফিহা, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, জাহান্নামীরা জাহান্নামের সেই গর্জন তারা শুনতে পাবে, যে ভয়াবহ গর্জন আওয়াজ, এটি জাহান্নামীরা শুনতে পাবে। এরপরে তাকাদু তামাইয়াজু মিনাল গায়য কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকাদু তামাইয়াজু মিনাল গায়য, জাহান্নাম ক্রোধে ফেটে পড়বে। এরপরে কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম, জাহান্নামে সেদিন যে ব্যক্তি প্রবেশ করবে, যার ঠিকানা হবে জাহান্নাম, সেই ব্যক্তির মতো দুর্ভাগা আর কেউ হবে না। জাহান্নামের গেটে যখন যাবে, তখন জাহান্নামের যে দ্বাররক্ষী খাজেন যিনি, খাজানাতুহা, তিনি বলবে, এই হতভাগা, আলাম ইয়াতিকুম নাযীর, দুনিয়ার বুকে তোমাকে কেউ কি জাহান্নাম থেকে সতর্ক করার মতো তোমার কাছে কি কেউ যায় নাই? কোন নবী রাসূল কি তোমাকে জাহান্নাম থেকে, এই ভয়াবহ আযাব থেকে সতর্ক করার জন্য তোমার কাছে যায় নাই? কোন আলেম ওলামা কি তোমাকে এই জাহান্নাম থেকে সতর্ক করে নাই? তখন সেই হতভাগা কাফেররা কি বলবে? ক্বালু বালা, আমাদের কাছে নবী রাসূল এসেছে দাওয়াত নিয়ে, জাহান্নামের ভয়াবহতা আমাদেরকে তারা শুনিয়েছে, তারা আমাদেরকে জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করেছে, নবী রাসূল দাওয়াত দিয়েছে, আলেম ওলামা দাওয়াত দিয়েছে, কিন্তু আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। কোরআনের শেষ স্পষ্ট। কিন্তু আমরা তো ওটা বলেছি, আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি এবং আমরা বলেছি নবী রাসূলরা যে দাওয়াত দিচ্ছে এটি মিথ্যা দাওয়াত দিচ্ছে, নাউজুবিল্লাহ বলে। আলেম ওলামা যে জাহান্নামের ভয় দেখাচ্ছে এটি মিথ্যা ভয় দেখাচ্ছে। আমরা দুনিয়ার বুকে এটি তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমরা এড়িয়ে গিয়েছিলাম এবং আমরা বলেছিলাম মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ তাআলা এরকম কিছুই নাজিল করেন নাই, নাউজুবিল্লাহ। যে আলেম ওলামা যে জাহান্নামের ভয় দেখায় এগুলো অযথা ভয় দেখাচ্ছে, এগুলো আল্লাহ নাজিল করেন নাই। সম্মানিত মুসল্লিয়া, এবং আমরা আরো বলেছিলাম ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, এই হুজুরেরা, এই মৌলবীরা, এরা হচ্ছে পথভ্রষ্ট, এরা আমাদের দুনিয়ার টাটকা সুখগুলো নষ্ট করতে চায় শুধু জাহান্নামের ভয় দেখিয়ে। এভাবেই আমরা তাদেরকে অ্যাভয়েড করে চলেছি, আজ জাহান্নামের মধ্যে গ্রেপ্তার হয়ে গেলাম। তখন জাহান্নামীর আফসোস করবে, কি আফসোস করবে?
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। তখন আফসোস করবে, লাউ কুন্না নাসমাউ, হায় হায় আফসোস, যদি আমরা সেদিন ওই আলেম ওলামাদের কথা শুনতাম, ওই নবী রাসূলদের কথা শুনতাম যারা জাহান্নাম থেকে আমাদেরকে ভয় দেখিয়েছে, আমরা যদি তাদের কথা আও না আকিলু অনুধাবন করতাম, মা কুন্না ফি আসহাবিস সাঈর, আজ তাহলে আমাদেরকে এই কঠিন জাহান্নামে আসতে হতো না। আফসোস করবে সেদিন। সেদিন কি আফসোস কোনো কাজে আসবে? শিক্ষা নেওয়ার জায়গা কোথায়? দুনিয়া। এরপরে আর কোনো অপশন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এটা সূরা ফাতিরের মধ্যে আরো সুন্দর করে বলছে, ওয়াহুম ইয়াসতারিকুনা ফিহা, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে, আযাবে গ্রেপ্তার হওয়ার পরে তারা চিৎকার করবে শাস্তিতে, এবং তারা বলবে রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে চিৎকার করতে থাকবে এবং বলবে, রব্বানা, আয় আমাদের রব, আখরিজনা, আল্লাহ আমাদেরকে একটু জাহান্নাম থেকে বের করে দাও, এই কঠিন আযাব আর সহ্য করতে পারি না, আল্লাহ এই জাহান্নাম থেকে একটু পরিত্রাণ দাও। না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, আল্লাহ আমরা ওয়াদা দিচ্ছি দুনিয়ার বুকে যখন আমরা যাব শুধু ভালো কাজই করতে থাকবো, কোনো খারাপ কাজ করব না। জাহান্নামীরা বলবে। আল্লাহ রাব্বুল আলামিনকে সেই সুযোগ দিবেন? কি বলবেন? আল্লাহ তাআলা তখন স্মরণ করিয়ে দিবেন, আওয়ালাম নুআম্মিরকুম, হে বান্দা আমি কি তোমাকে হায়াত দেই নাই? তোমাকে 60-70 বছর, 100 বছর বা তারও অধিক হায়াত দুনিয়ার বুকে দিয়েছি। মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, সেই 100 বছরের মধ্যে তুমি তোমার রবকে চিনতে পারো নাই, 100 বছর 70-80 বছর হায়াতের মধ্যে তুমি তোমার সেই রবের পরিচয় পাও নাই, ইসলাম কাকে বলে শিখতে পারো নাই, সুতরাং এই সুযোগ আর পরবর্তীতে তোমাকে দেওয়া হবে না। ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর, আজ এই কঠিন আযাবের স্বাদ তোমাকে ভোগ করতে হবে, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। যারা দুনিয়ার বুকে মানুষের উপরে জুলুম করেছে, কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের মধ্যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজারো বাঁচার জন্য আরজি পেশ করবে, সেই আরজি কবুল করা হবে না। সম্মানিত মুসল্লিয়ান, এই জাহান্নাম এত ভয়াবহ জায়গা। আল্লাহ রসুলের হাদিস থেকে শোনাই, আল্লাহ রসুল বলছেন, দুনিয়ার বুকে সবচেয়ে সুখী এবং ধনাঢ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে কিছু সময়ের জন্য একটু ঘুরিয়ে আনা হবে। ভালোভাবে বুঝবেন, দুনিয়ার বুকে সবচেয়ে সুখী মানুষ যে ছিল, দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্পদশালী মানুষ যে ছিল, তাকে এই ভয়াবহ জাহান্নাম থেকে কিছু সময় একটু ঘুরিয়ে আনা হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলবেন, ইয়া ইবনে আদম, তাকে বলা হবে, ইয়া ইবনে আদম হাল রাআইতা খায়রান কাত্তু, হে ইবনে আদম, তুমি কি দুনিয়ার বুকে তুমি কি সুখে শান্তিতে ছিলে? সামান্য সময় জাহান্নাম থেকে ঘুরিয়ে আনার পরে তাকে একটা প্রশ্ন করা হবে, হাল রাআইতা খায়রান কাত্তু, তুমি কি দুনিয়ার বুকে সুখে শান্তিতে ছিলে? তখন সে বলবে, ফায়াকুলু লা ওয়াল্লাহি ইয়া রাব, হে আল্লাহ, আমি দুনিয়ার বুকে কখনো সুখে শান্তিতে ছিলাম না। কিসের জন্য বলবে? জাহান্নামের ভয়াবহ তীব্রতা দেখে সে দুনিয়ার বুকে যে সবচেয়ে সুখী মানুষ ছিল, দুনিয়ার বুকে যে সবচেয়ে ধনাঢ্যশালী ব্যক্তি ছিল, মুহূর্তের মধ্যে সেটি ভুলে যাবে। সম্মানিত মুসলমান, এরপরে আল্লাহ রসুল বলছে, এরপরে দুনিয়ার বুকে সবচেয়ে কঠিন পরীক্ষা যে ব্যক্তি দিয়েছে, সবচেয়ে কষ্ট যে ব্যক্তি করেছে, এই ব্যক্তিকে আল্লাহর জান্নাত থেকে একটু ঘুরিয়ে আনা হবে। আনার পরে তাকে বলা হবে, ইউকাল ইয়া ইবনা আদম হাল রাআইতা বুউসান কাত্তু, হে বনি আদম, তুমি কি দুনিয়ার বুকে কষ্টে ছিলে? তখন ওই ব্যক্তি জান্নাত থেকে ঘুরে আসার পরে বলবে, রব্বুল আলামিন, আমি দুনিয়ার বুকে কখনো কষ্ট অনুভব করি নাই। সুবহানাল্লাহ। অর্থাৎ সে জাহান্নামের নাজ নেয়ামত দেখে দুনিয়ার কষ্টটা তার কাছে লঘু মনে হবে, সে ভুলে যাবে। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে জাহান্নাম কত কঠিন জায়গা, জাহান্নাম কত কঠিন জায়গা। মুহূর্তের মধ্যেই দুনিয়ার সুখী মানুষটা, দুনিয়ার সবচেয়ে সম্পদশালী মানুষটা, সে দুনিয়ার এই সুখ স্বাচ্ছন্দ্যের কথা মুহূর্তের মধ্যেই ভুলে যাবে জাহান্নামের আযাব দেখার পরে। সেজন্য সম্মানিত মুসলিম, আল্লাহ রসুল বলছেন অপর হাদিসে যে জাহান্নামীদেরকে যে আগুনের মধ্যে শাস্তি দেওয়া হবে, এই আগুনটা এমনভাবে প্রস্তুত করা হয়েছে, ইবনে মাজার মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলছেন, উকিদা আলান নারি আলফা সানা হাত্তা ইহমারাত, এই জাহান্নামের আগুনটা 1000 বছর জ্বালানো হয়েছে। কত বছর? 1000 বছর জ্বালানো হয়েছে, লাল বর্ণ ধারণ করেছে। এরপর আল্লাহ রসুল বলছেন, হাত্তা সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত, এরপরে আরো 1000 বছর জ্বালানো হয়েছে, লাল থেকে কি হয়েছে? সাদা বর্ণ ধারণ করেছে। এরপর আল্লাহ রসুল বলছেন, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা ইসওয়াদ্দাত, এরপরে আরো 1000 বছর জ্বালানো হয়েছে, এরপরে সাদা থেকে কালো বর্ণ ধারণ করেছে। ফাহিয়া সাউদাউ মুসলিমা, এমন অন্ধকারাচ্ছন্ন কালো বর্ণ ধারণ করেছে যেটি বিকট, সেটি দেখার মতো মানুষের সেই সাধ্য থাকবে না, এমন কালো আচ্ছন্ন অবস্থায় জাহান্নামের আগুনকে প্রস্তুত করা হয়েছে। নাউজুবিল্লাহ মিন জাহান্নাম। সম্মানিত মুসলিম, আমাদের টপিক কিন্তু কোনটা ছিল? রহমানের বান্দাদের কয় নাম্বার গুণাবলী? 4 নাম্বার গুণাবলী কি? রহমানের বান্দারা কি বলে? ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আল্লাহ এই জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। এটি রহমানের বান্দাদের গুণাবলী। সেই জাহান্নামটা কি আমরা এই হাদিস এবং কোরআন এবং হাদিসের আলোকে একটু জানার চেষ্টা করছি যে জাহান্নাম থেকে রহমানের বান্দারা কেন প্রতিনিয়ত আল্লাহর কাছে মাপ চায়, কেন মুক্তি চায়? এই জাহান্নাম সম্পর্কে আমাদের কিছু জানা দরকার। না এই ভয় আমাদের মধ্যে আসবে না যত সময় পর্যন্ত না পরকালীন জবাবদিহিতা কোনো মানুষের মধ্যে আসবে না আসবে, তত সময় পর্যন্ত ওই মানুষটি ভালো মানুষ হতে পারে না। পরকালীন জবাবদিহিতা দুনিয়ার বুকে যদি আপনার মাইন্ডে যদি না থাকে, সেটি সমাজ থেকে শুরু করে পরিবার থেকে শুরু করে রাজনীতি থেকে শুরু করে কোনো জায়গায় সেই ব্যক্তি ইনসাফ কায়েম করতে পারবে না। সর্বাগ্রে কি? পরকালীন জবাবদিহিতা, যে আমি যে কাজই করছি আমাকে কার দরবারে জবাবদিহি করতে হবে? আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। এই পরকালীন জবাবদিহিতা না আসলে মানুষের দুনিয়ার আমল কখনো সুন্দর হবে না। সেজন্য চুরি ডাকাতি এগুলো আইন পাশ করে চুরি ডাকাতি বন্ধ করা যায় না। যত সময় পর্যন্ত না মানুষের নৈতিক দিক উন্নয়ন না হবে তত সময় পর্যন্ত এগুলো বন্ধ করা সম্ভব নয়। সেজন্য ইসলাম শাস্তির আগেই মানুষকে মানুষের সঠিক পথের দিকে, নৈতিক দিকগুলো মানুষকে আরো বেশি নৈতিক দিকের প্রতি মানুষকে উৎসাহিত করেছে। ইসলামের থিওরি এটি। সেজন্য শুধুমাত্র আইন জারি করে শাস্তি দিয়ে মানুষকে অন্যায় থেকে ফেরানো যায় না। সম্মানিত মুসলিম, সেই জন্যই ইমানকে আমাদের মূল মাপকাঠি বলা হয়েছে, বিশ্বাস। এই যে জাহান্নামের কথা বলেছি, আমরা বলছি জাহান্নামকে আমরা কেউ দেখছি, কিন্তু এটি কিসের উপরে? বিশ্বাসের উপরে, ইমানের উপরে। এই ইমান যদি আপনার থাকে, এই ভয় যদি আপনার দিলের মধ্যে ঢোকে, আপনার দুনিয়ার আমল সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কঠিন ভয়াবহ আযাব থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে পরিত্রাণ দান করুন, সকলে বলুন আমিন। এরপর আরেকটি হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছে এই জাহান্নামের আগুন হচ্ছে এমন ভয়াবহ আগুন, দুনিয়ার আগুনের চেয়ে নারুকুম জুজুউম মিন সাবঈনা জুজুআম মিন নারি জাহান্নাম। আল্লাহর হাবিব বলছেন দুনিয়ার যে আগুন দেখো, জাহান্নামের আগুনটা হচ্ছে দুনিয়ার আগুনের চেয়েও 70 গুণ বেশি।
70 গুণ বেশি আগুনের তাপ থাকবে জাহান্নামের আগুনে। নাউজুবিল্লাহ মিন জালিক। কত গুণ বেশি? 70 গুণ বেশি দুনিয়ার আগুনের চেয়ে। দুনিয়ার আগুনকে আপনি আর আমি হাতে ধারণ করতে পারি, হাত দিতে পারি? দুনিয়ার আগুনের চেয়েও 70 গুণ বেশি হবে জাহান্নামের আগুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এখন এই জাহান্নামের গভীরতা কতটুকু, জাহান্নামের গভীরতা কতটুকু, এটাও হাদিসের মধ্যে এসেছে। সাহাবায়ে কেরাম বলছেন, আমরা একদিন আল্লাহ রসুলের সম্মুখে বসে আছি, হঠাৎ করে আমরা একটি শব্দ শুনলাম, ইদ সামিয়া ওয়াজাবাতান, আমরা একটি শব্দ শুনতে পেলাম। ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরুনা মা হাযা, আল্লাহর হাবিব তখন আমাদেরকে বললেন, তোমরা কি জানো এটি কিসের শব্দ? সাহাবায়ে কেরাম বললেন যে আমরা তখন বললাম যে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন এটা কিসের শব্দ। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, এটি হচ্ছে হাযা হাজারুন আরসালাহুল্লাহু ফি জাহান্নাম মুনযু 70 খরিফা, এটি হচ্ছে সেই পাথরের আওয়াজ যেটি আল্লাহ তাআলা 70 বছর পূর্বে জাহান্নামের উপর থেকে নিক্ষেপ করেছেন। আজ যে শব্দ শুনতে পেয়েছো, 70 বছর পরে জাহান্নামের নিচে যে সেটি ঠকেছে। সুবহানাল্লাহ। এটি হচ্ছে সেই জাহান্নাম যার গভীরতা এত। 70 বছর পূর্বে যে পাথরটি নিক্ষেপ করা হয়েছে, আজ তার তলদেশে যে সেটি ঠেকেছে, সেই আওয়াজটাই তোমাদের কাছে এসেছে। সম্মানিত মুসল্লিয়ান, তাহলে জাহান্নাম এমন ভয়াবহ একটি জায়গা। এমনকি হাদিসের মধ্যে এসেছে, অপর হাদিসের মধ্যে এসেছে, বুখারীর বর্ণনা, জাহান্নামের মধ্যে সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে, সবচেয়ে কি কম শাস্তি যাকে দেওয়া হবে, তার শাস্তিটা কিরকম হবে? আল্লাহ রসুল বলছেন, তাকে শুধুমাত্র জাহান্নামে দুইটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে এবং তার ফিতাগুলো থাকবে আগুনের তৈরি ফিতা। এই জুতা পরিয়ে দেওয়ার কারণে তার মাথার মগজগুলো টকবক করতে থাকবে ফুটন্ত পানির মতো টকবক করতে থাকবে, এবং সেই ব্যক্তি মনে করবে তাকে সবচেয়ে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ মিন জালিক। সম্মানিত মুসলিম, এই হচ্ছে ভয়াবহ জাহান্নাম।